যে শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর, আর কাঠের জন্য ওই পোকা খারাপ জিনিস। এখন বাংলাদেশে জামাত ইসলাম আর বিএনপি গোটা বাংলাদেশে কি হচ্ছে কম্পিটিশন। তারা মনে করছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছে। এমনই বডি ল্যাঙ্গুয়েজ আর এমনই মিথ্যাচার আর এমনই ভাবভঙ্গিমা যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আজকে দুই একটি কথা স্পষ্ট করে না বললেই নয়। আমি যখন ফেসবুকে দেখি যে নুরুল ইসলাম বুলবুলের নির্বাচনী কোনো ইশতেহার নাই, ওর ইশতেহার হচ্ছে হারুন এমপি যা বলবে ওইটার বিরোধিতা করা। এইটা কি কোনো ইশতেহার হয় নাকি? মা বোনেরা বলেন, সে পরপর দুইবার ভোট করছে ইশতেহার বিহীন ভাবে।